সাকিব বলেছেন, নতুন অ্যাকশনে বোলিং আগের থেকেও ভালো হচ্ছে। বোলার সাকিব ফিরছেন হয়তো আরও ভয়ঙ্কর হয়ে। পাকিস্তান সিরিজের পর ভারত সিরিজের আগে কাউন্টিতে সারের হয়ে খেলা একমাত্র ম্যাচে ম্যাচ অফিসিয়ালদের কাছে নাকি সন্দেহজনক মনে হয় সাকিবের বোলিং অ্যাকশন। এরপর ম্যাচ অফিসিয়ালরা রিপোর্ট করলে সাকিব আল হাসানকে প্রশ্নবিদ্ধ করা হয়। ক্যারিয়ারের ১৭ বসন্ত ব্যাট ও বল হাতে সমানতালে রাজত্ব করা সাকিবের কাছে বিষয়টা বড় একটা ধাক্কা লাগার মতোই বটে। সাকিবও তাই বাংলা টাইগার্সের হয়ে আবুধাবি টি-টেনে খেলা শেষে ইংল্যান্ডের একটি ল্যাবে দেন বোলিং অ্যাকশন টেস্ট। দুর্ভাগ্যজনকভাবে সেই পরীক্ষায় উতরে যেতে পারেনি সাকিব। আঙ্গুলের ইনজুরিতে বোলিং অ্যাকশনে পরিবর্তন আনায় হয়ে গেছে এত বড় সর্বনাশ। England and Wales Cricket Board ECB তাই বোলার সাকিবকে নিষিদ্ধ করেছে ইংল্যান্ডের ঘরোয়া টুর্নামেন্টে। ফলে সাকিব বোলিং অ্যাকশন টেস্টে উত্তীর্ণ না হওয়া পর্যন্ত বল করতে পারবেন না আন্তর্জাতিক কিংবা ঘরোয়া কোনো ম্যাচেই। খেলতে পারবেন কেবল ব্যাটার সাকিব হয়েই। তবে দৃঢ় মনোবল, কঠোর পরিশ্রমী ও অসম্ভব জেদি সাকিব তো হার মানার পাত্র নন। এই হার না মানা মানসিকতা ও কঠোর পরিশ্রম আর জেদি তো সাকিবকে বানিয়েছে মাগুরার ফয়সাল থেকে বিশ্বসেরা অলরাউন্ডার। ক্যারিয়ারের প্রতিটি বিপদ থেকে রাজকীয়ভাবে কামব্যাক করা সাকিব আল হাসান তাই ব্যস্ত হয়ে পড়েছেন আরও একবার কামব্যাক করার লড়াইয়ে। লঙ্কা টি-টেন খেলতে শ্রীলঙ্কায় থাকা সাকিব সেখানে শুরু করেছে বোলিং অ্যাকশন ঠিক করার লড়াই। কখনো বোলিং অ্যাকশন মোবাইল ফোনে ভিডিও করিয়ে নিজেই দেখছেন কোথায় হচ্ছে ত্রুটি। আবার কখনো বৃষ্টিতে ইনডোরে একাই করে যাচ্ছেন বোলিং অ্যাকশন ঠিক করার লড়াই।
ক্যান্ডিতে বৃষ্টিতে প্রায় সবাই বিশ্রামে থাকলেও বসে থাকার সুযোগ যেন নেই সাকিবের। ইনডোরে নিজের বোলিং অ্যাকশন নিয়ে একাই কাজ করেছেন তিনি। নতুন বোলিং অ্যাকশনে বল করেছেন সেখানে এই বিশ্বসেরা অলরাউন্ডার। সাকিব জানিয়েছেন যে আগের বোলিং অ্যাকশন থেকে এখন যে নতুন বোলিং অ্যাকশনে বল অনুশীলন করছেন, এটাই নাকি তার কাছে বেশি কার্যকর মনে হচ্ছে। Arafat Islam Riyad, Sports Insiders.